INSTAGRAM আর ফেসবুকের রিলস দেখে আমরা কিন্তু প্রত্যেকেই প্রতিদিনই কম বেশি টাইম নষ্ট করছি, কিন্তু ইনস্টাগ্রামে রিলস পোস্ট করে কিভাবে আর্নিং করা যায়, তাও আবার টোটালি ফ্রিতে, সেটা আপনি জানেন কি? আপনি কি জানতে চান? তাহলে আমার আজকের ভিডিওটা লাস্ট অবধি মন দিয়ে পুরোটা দেখতে হবে। সো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, আমি Shilpi Roy, welcome to my channel SR Earning Tips. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি টোটালি ফ্রিতে ঘরে বসে ইনস্টাগ্রামে রিলস পোস্ট করে আপনারা কিভাবে ইনকাম করবেন। তো কাইন্ডলি পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন অ্যান্ড ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনস্টাগ্রামে রিলস পোস্ট করে কিভাবে ইনকাম করা যায়। তো আমাদেরকে এখানে কি কাজ করতে হবে, ফার্স্টেই বলে রাখি, এখানে যে কাজ আপনাকে করতে হবে সেটা টোটালি ফ্রিতে, কোনো রকম ইনভেস্টমেন্ট এখানে নেই, টোটালি ফ্রিতে ঘরে বসে আপনি আপনার টাইম মতো এখানে কাজ করতে পারবেন। এবার বলি কি কাজ আপনাদেরকে করতে হবে, যেটা আমি অলরেডি বলেছি, রিলস পোস্ট করতে হবে। কিন্তু এখানে একটু অন্যরকমভাবে আপনাদেরকে রিলস পোস্ট করতে হবে। সেটা কেমনভাবে? আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেলি ইনস্ট্রাকশন অনুযায়ী কিছু ভিডিও এবং একটা গান সিলেক্ট করে দেওয়া হবে। ওই ভিডিওর সঙ্গে ওই গানটা অ্যাটাচ করে আপনাকে রিলস পোস্ট করতে হবে। ওকে, আবারও বলি কি করতে হবে। আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কে প্রোভাইড করবে? আমি প্রোভাইড করব। আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ওখান থেকে আপনারা আমার পার্সোনাল নাম্বার পেয়ে যাবেন। ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি বাকি ডিটেলস দিয়ে দেবো বা গ্রুপে অ্যাড করে দেবো। তো কি কাজ এখানে আপনাদেরকে করতে হবে? ইনস্টাগ্রামে আপনাদেরকে রিলস পোস্ট করতে হবে। কোন রিলস পোস্ট করতে হবে? ডেলি আপনাদেরকে একটা গান এবং তার সঙ্গে কয়েকটা ভিডিও প্রোভাইড করা হবে। সেই গানের সঙ্গে ভিডিওটাকে অ্যাটাচ করে আপনাদেরকে জাস্ট পোস্ট করতে হবে, এটাই হলো কাজ। ওকে, গান আর ভিডিও দুটোই আপনাদেরকে ডেলি প্রোভাইড করা হবে। ওকে, এবার যদি বলা হয় যে এই কাজটা করতে ডেলি কতটা টাইম লাগবে, এবার দেখুন এটা ডিপেন্ড করছে যে আপনার হাতের স্পিড কতটা বা আপনার ইন্টারনেট কানেকশান কতটা ভালো, মানে আপনার নেট কতটা ভালো চলছে। এটা কাজ করতে অনেক বেশি টাইম লাগে না, যদি নেটওয়ার্ক ইস্যু থাকে সেক্ষেত্রে মাঝে মাঝে লেট হয়। তবে এখানে যারা অলরেডি কাজ করছে তাদের কথা অনুযায়ী বা আমি নিজে করেছি, এখানে টোটাল 100টা পোস্ট করতে হাইয়েস্ট আপনার 20 থেকে 25 মিনিট লাগে। ওকে, আবারও বলছি, হাইয়েস্ট আপনার 100টা পোস্ট করতে আপনার টাইম লাগে হলো 20 থেকে 25 মিনিট। যারা এখানে অলরেডি কাজ করছে এবং যাদের হাতের স্পিড অনেক কম, সো যাদের হাতের স্পিড সব থেকে কম বা যারা একটু স্লো কাজ করে তাদের কথা অনুযায়ী এখানে হাইয়েস্ট 20 থেকে 25 মিনিট টাইম লাগে টোটাল 100টা পোস্ট করতে। হয়তো ফার্স্ট এক দুদিন একটু টাইম লাগতে পারে, কিন্তু তারপরে আপনার এই টাইমটাই লাগবে। ডেলি আপনার 20 থেকে 25 মিনিট টাইম লাগবে 100টা পোস্ট করতে। ওকে, এবার যদি বলা হয় এখানে কতগুলো পোস্টে বা কতগুলো রিলসে আমরা কত টাকা পাবো, এখানে আমরা 100টা রিলসে 10 টাকা পাবো। এটা শুনলে হয়তো অনেকটা কম মনে হচ্ছে, কিন্তু আপনি এখানে আনলিমিটেড করতে পারবেন, মানে আপনার টাইম মতো আপনি এখানে আনলিমিটেড কিন্তু করতে পারবেন। যেমন আপনি চাইলে 400, 500, 600 বা যত খুশি টার্গেট নিতে পারেন, সেই অনুযায়ী আপনি এখানে পোস্ট করতে পারবেন। ওকে, এবার এটার টাইমিং কটা থেকে কটা অবধি থাকে বা কি ব্যাপার থাকে সেটা আমি আগে আরও ডিটেলসে বলে দেব। সো আবারও বলি, সেটা হলো 100টা পোস্ট করার জন্য আপনার 10 টাকা আপনি পাবেন। ওকে, মানে 100টা রিলস পোস্ট করার জন্য 10 টাকা পাবেন। আর রিলসগুলো খুবই ছোট ছোট থাকে, এর জন্য অনেক বেশি নেটের দরকার হয় না। এবার যেটা পরের কোশ্চেন থাকে সেটা হলো নিউ ইনস্টাগ্রাম আইডি থেকে কাজ করা যাবে কি? মানে অনেকের কোশ্চেন থাকে যে আমার কি কোনো নতুন ইনস্টাগ্রাম আইডি যদি আমি খুলতে চাই সেই আইডি থেকে আমি কাজ করতে পারবো? হ্যাঁ, নতুন ইনস্টাগ্রাম আইডি থেকে কাজ করা যাবে। আর এখানে কাজ করতে হলে মিনিমাম দুটো ইনস্টাগ্রাম আইডি লাগবে, কারণ একটা আইডি থেকে কিছুক্ষণ পরে মানে 50টা যখন করা হয়ে যায় তখন মাঝে মাঝে রেস্ট্রিকশান করে দেয় আর আগে পোস্ট করতে দেয় না। সো মিনিমাম দুটো ইনস্টাগ্রাম আইডি আপনাদেরকে খুলতে হবে, মিনিমাম দুটো। আর হাইয়েস্ট আপনি তার বেশি খুললে খুলতে পারেন, কোনো প্রবলেম নেই। ইনস্টাগ্রামের কি করে অ্যাকাউন্ট খুলতে হবে বা কি কি প্রসিডিওর আছে সেই ভিডিও আমি পরে দিয়ে দেব। আর ইনস্টাগ্রামে কোনো ফলোয়ার্স থাকতে হবে বা এমন কোনো ব্যাপার নেই, নিউ অ্যাকাউন্ট খুলেই পরের দিন কাজ করা স্টার্ট করা যাবে। ওকে, এবার জব সাবমিটের কি প্রসিডিওর আছে বা কোন টাইমে আমাদেরকে জব সাবমিট করতে হবে, এটা অনেকের কোশ্চেন থাকবে। এখানে আপনাদেরকে যখন কাজ দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেনশন করে দেওয়া হবে যে এই কাজটা এখন দেওয়া হয়েছে, এটাকে এই টাইমের মধ্যে সাবমিট করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই অনেক লেন্দি প্রসেস থাকে, যেমন সকাল 11টায় যদি দেওয়া হয় দেন বিকেল অবধি টাইম থাকে। আবার অনেক ক্ষেত্রে সন্ধেবেলায় যদি দেওয়া হয় সেটা আবার পরের দিন সকালবেলা অবধিও টাইম থাকে। সেটা ডিপেন্ড করছে, এক এক সময় এক এক রকম থাকে। তো তার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ ফলো করতে হবে। ওকে, আরেকটা জিনিস সেটা হলো আপনি যদি টাস্ক নিয়ে থাকেন, টার্গেট নিয়ে থাকেন, সেটা অবশ্যই আপনাকে ফুলফিল করে সাবমিট করতে হবে। আর যদি না পারেন, যদি কোনো এমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে আপনাকে ইমিডিয়েটলি জানাতে হবে যে আমার প্রবলেম আছে, আমি করতে পারবো না। যদি আপনি একদিন কাজ নিয়ে সাবমিট না করেন আর আমাদের ইনফর্ম না করেন, সেক্ষেত্রে কিন্তু ফার্দার তারপরে আপনাকে আর কোনো কাজ দেওয়া হবে না। এবার যেটা আমি অলরেডি আগেই বলে দিয়েছি, এখানে কত টাকা করে পেমেন্ট পাওয়া যাবে সেটা আবারও বলে দিচ্ছি। এখানে 100টা রিলস পোস্ট করলে 10 টাকা করে পাওয়া যাবে। আর আপনি চাইলে যত খুশি পারেন নিতে পারেন, মানে 400, 500, 600। আপনি যদি 500 টার্গেট নেন দেন 50 টাকা পাবেন। 1000-এর টার্গেট নিলে আপনি ডেলি 100 টাকা ইনকাম করবেন। মানে আপনি যেমন টার্গেট নেবেন সেই অনুযায়ী আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তবে আপনাকে সেটা আগে থেকে ইনফর্ম করতে হবে গ্রুপে যে আমার আজকের জন্য এতটা টার্গেট চাই। এবার লাস্ট যেটা কোশ্চেন সেটা হলো কতদিন পর আমরা এখানে পেমেন্ট পাবো। এখানেও একটা কোশ্চেন মার্ক আছে বা অনেকের এখানে ডাউট থাকবে। এখানে পেমেন্টের প্রসিডিওরটা একটু লেট, মানে হলো এখানে পেমেন্ট মোটামুটি 45 দিন পরে পরে দেয়, ঠিক আছে। এটা আমরা যারা এখানে কাজ করছি, অনেকেই আছে যারা 3 বছর ধরে এখানে কাজ করছে। সো এটা একটা জেনুইন কাজ, কোনো ভুলভালের কোনো ব্যাপার নেই। আর টোটালি ফ্রিতে, এক টাকাও কোনো টাকা পয়সা কাউকে কোথাও দিতে হবে না। তবে এখানে এই একটা জিনিসই খারাপ, সেটা হলো এখানে মানে পেমেন্টের প্রসিডিওরটা অনেকটা লেট, মানে আপনি পেমেন্ট পাবেন 45 দিন পর পর, মানে মোস্ট অফ the 50-60%-এর পেমেন্ট আপনি 45 দিন পর পর পাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো প্রজেক্টে বা কোনো কোনো সং বা পোস্টের ক্ষেত্রে আপনি আরও লেট করে পেতে পারেন, ঠিক আছে। সো সেটা মাথায় রেখেই কাজ করবেন, যদি আপনার মনে হয় তবেই করবেন, আদারওয়াইজ অবশ্যই করবেন না। তবে হ্যাঁ, এখানে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, কারণ এর আগেও আপনারা জানেন আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে অনেক Free_plan হয়। সো আপনারা যারা আমার সঙ্গে কাজ করেন তারা নিশ্চয়ই জানেন। যাই হোক, সো এখানে পেমেন্ট আপনারা অবশ্যই পাবেন, কিন্তু এখানে পেমেন্টের প্রসিডিওরটা অনেকটা লেট। তো সেক্ষেত্রে কি হবে, ধরুন আপনি অনেকগুলো কাজ করলেন, অনেকটা বড় অ্যামাউন্ট একসঙ্গে পেয়ে যাবেন, একটা ভালো কোনো কাজে লাগানো যাবে। সো এখানে কাজ হলো এটাই, আবারও একবার শর্টকাটে বলে দিই, INSTAGRAM রিলস পোস্ট করতে হবে, সব রকম রিলসের প্রসিডিওর মানে ভিডিও বা গান আপনাদেরকে প্রোভাইড করা হবে, সেটা কিভাবে কি করতে হবে সেই প্রসিডিওর আপনাদেরকে বলে দেওয়া হবে। যে টাইমে স্লট বুক করবেন সেই টাইমের মধ্যে আপনাদেরকে সাবমিট করতে হবে। এখানে 100টা ভিডিও পোস্ট করলে আপনি 10 টাকা করে পাবেন, তবে এটার জন্য খুব বেশি টাইম লাগে না, অনেকের আছে যাদের 10-12 মিনিটেও পুরোটা কমপ্লিট হয়ে যায়, খুবই ইজি ব্যাপার, ঠিক আছে। ফার্স্ট হয়তো 1-2 দিন টাইম লাগবে। আর পেমেন্টের প্রসিডিওর এখানে লেট আছে, পেমেন্ট পাবেন হলো আপনি মিনিমাম 45 দিন পরে গিয়ে। সো এটা মাথায় রেখে কাজ করবেন। সো এটা টোটালি ফ্রিতে একটা কাজ, এখানে যদি আপনি ভালো করে কাজ করেন সেখান থেকে আপনি অনেকটাই আর্নিং করতে পারবেন, পুরোটাই ডিপেন্ড করছে আপনার উপর। সো এই কাজে যারা ইন্টারেস্টেড ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। ওখানে জয়েন করার পর আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বাকি প্রসিডিওর অল ডিটেলসে বলে দেবো। সো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবেন এবং এই টাইপের সব রকম ফ্রি প্ল্যানের আপডেট পেতে আবারও বলবো ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।